হ্যাঁ, কিন্তু প্রবাসী ভাই যদি আমাকে সাহায্য করতে চায়, যদি ভালোবাসে কেউ সাহায্য করতে চায়, আমার পাশে দাঁড়াতে চায়, আমি অবশ্যই নেব। আমার নাম্বারটা দিয়ে দিব, আমার সাথে যোগাযোগ করে আমার পাশে যদি দাঁড়ায়।
সাথে কি যোগাযোগ করা যাবে কিনা, এখন তুমি কি বলতে চাও?
হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করা যাবে। আর আমি অনেক সুন্দর, আমাকে আল্লাহ তাআলা বানিয়েছে, তাই আমি অনেক সুন্দর।
হুম, সবাইকেই তো আল্লাহ তাআলা বানায়, তাই না?
হ্যাঁ,
আসলে তুমি অনেক সুন্দর, কিউট, আর তোমার সাথে প্রচুর পরিমাণ ঠিক আছে কমেন্টস আসে প্রবাস থেকে, মৌ আপুর সাথে কি আমরা যোগাযোগ করতে পারবো কিনা। আবার তুমি এখন বর্তমানে কি করো সেটা যদি বলতে।
আমি এখন বর্তমানে বাচ্চা না চাইতাম, তবে এটা এখনো করি না। মানে বর্তমানে আমি এখনো বেকার আছি, ঠিক আছে।
বেকার আছে। এখন কি তোমাদের বাচ্চা নাচে তোমরা টাকা নিতে যেসম, এখন কি তোমাদের এই কাজটা বন্ধ?
হ্যাঁ, সেই কাজটা এখন বন্ধ, আপাতত বন্ধ আছে এখন। এখন আমি
কতদিন হলো এই কাজটা বন্ধ তোমাদের?
তাও অনেকদিন অনেকদিন হয় বন্ধ।
অনেকদিন। তা তোমাদের এই তোমার সংসারটা কিভাবে চলে?
আমার সংসারটা মনে করো যে অনেক কষ্টে চলতেছে, মনে করো যে আমি এখন বর্তমানে বেকার।
আর এখন যদি তোমার কোনো প্রবাসী ভাই যদি সাহায্য করতে চায়, তুমি কি তার থেকে সাহায্য
প্রবাসী ভাই যদি আমাকে সাহায্য করতে চায়, যদি ভালোবাসে কেউ সাহায্য করতে চায়, আমার পাশে দাঁড়াতে চায়, আমি অবশ্যই নেব। আমার নাম্বারটা দিয়ে দিব, আমার সাথে যোগাযোগ করে আমার পাশে যদি দাঁড়ায়।
যদি মৌ আপুকে যদি সাহায্য করতে চান অবশ্যই কমেন্টস করবেন, আর স্ক্রিনে আমরা নাম্বারটা দিয়ে দিব, তার সাথে যোগাযোগও করতে পারবেন। আর মৌ আপুকে দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হাসিটা করলাম অনেক কিউট। এখন করলাম বর্তমানে ওনার ফ্যামিলিকে নিয়ে চলতে অনেক কষ্ট হয়, কারণ ওনার কাজ কাম নেই। যদি আপনারা যদি সবাই মিলে যদি দশে মিলে করি কাজ, এটা তো বুঝতেই পারছেন। আচ্ছা মৌ আপু, প্রবাসীদের উদ্দেশ্যে কি তোমার কিছু বলার আছে কিনা? কোনো প্রবাসী ছেলে তোমাকে ভালোবেসেছিল কিনা? সেটা
প্রবাসী ছেলেরা যদি অনেকে আছে যে বিয়ে করে নাই, প্রবাসে থাকে, তারা যদি আমাকে ভালোবাসে আমি অবশ্যই ভালোবাসবো। তারা যদি আমার সাথে কথা বলতে চায় আমি অবশ্যই কথা বলবো, ঠিক আছে।
তুমি বিয়ে করে নাই তাদেরকেই ভালোবাসবে, অনেকেই তো আছে বিয়ে করছে, তার সবারই তো মন আছে, তাই না? বিয়ে
হ্যাঁ, অবশ্যই মনে আছে, যদি আমার পাশে থাকতে চায়, যদি আমাকে ভালোবাসে, যদি আমার পাশে রাখে, যদি আমাকে চালাইতে পারে, অবশ্যই আমি ওদের পাশে থাকবো, কিন্তু সমস্যা নেই, ঠিক আছে।
তুমি তুমি বলতাছো প্রবাসী কোনো কোনো ছেলে হোক বিয়াত বা আবিয়াত, তোমাকে যদি ভালোবেসে যদি তোমার সংসার খরচ দেয়, তার পাশেই তোমরা থাক তুমি থাকবে।
হ্যাঁ, তার পাশে আমি থাকবো যদি আমার পাশে থাকে।
ওকে বন্ধুরা, তোমরা যদি মৌ আপুকে যদি ভালোবেসে থাকো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব। যদি মৌ আপু তোমার নাম্বারটা বলো,
Zero one three double two three one eight three four seven.
এটা কি তোমার ইমো নাম্বার?
হ্যাঁ, এটা আমার ইমো নাম্বার।
মৌ আপুর নাম্বারটা আমরা দিয়ে দিলাম, অবশ্যই কল দিয়ে যোগাযোগ করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা অযথায় ঠিক আছে কল দিবেন না। আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।